সকালের weather আপডেটে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখুন মৌসুমী বায়ু আরেকবার কিন্তু সক্রিয় হতে চলেছে। সেই সক্রিয় মৌসুমী বায়ু প্রভাবে এবারে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসছে। বৃষ্টিপাত মূলত বেশ কিছু জায়গার উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আসছে। আরও কিন্তু পরিবর্তন হবে, আরও কিন্তু এরিয়া বাড়বে, আরও জায়গা বাড়বে, বৃষ্টিপাত হবে। এবারে মূলত ভারী বৃষ্টিপাত হবে, মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হবে। আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে, আজ বেশ কিছু জায়গায় বৃষ্টি চলছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা। দেখুন এর মূলত কারণ এখানে কিন্তু একটি মৌসুমি, এখানে কিন্তু একটি নিম্নচাপ রেখা রয়েছে। সেই নিম্নচাপ রেখার কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প যাচ্ছে। জলীয় বাষ্প যাওয়ার জন্য আমরা বৃষ্টিপাতটা পাচ্ছি। আমরা চলুন সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দেখানোর পর আমরা টোটাল একদম ডিসকাস করব এক কবে থেকে কবে বৃষ্টিপাত, কবে ভারী, কবে মাঝারি বৃষ্টিপাত থাকছে, কোন কোন জায়গায় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, আমরা টোটাল বিষয়টাই দেখাবো। তো তার আগে আজকের weather আপডেটে চলে যাচ্ছি। আজকে এই মুহূর্তে যদি আবহাওয়ার আপডেটটা আমরা দেখাই, দেখুন এই মুহূর্তে একটার সময় যদি আমরা একটু আপনাদেরকে আবহাওয়ার পরিস্থিতিটা দেখাই, কতগুলো জায়গায় বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন আমরা যদি এই জায়গাগুলো দেখাই, দেখুন কোন কোন জায়গায় প্রভাব পড়ছে আজকে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে রয়েছে রাঁচি, এখানটায় আমরা একটু আরেকটু জুম করব, এখানে কাটোয়া রয়েছে, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়াঘাট, এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চাকুলিয়া, তারপরে রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট। সো এখানে আপনার রয়েছে ফরিদগঞ্জ, এইখানটায় রয়েছে মাদারীপুর, তারপরে রয়েছে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি। এই জায়গাগুলোর উপরে অংশত মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু। তারপরে কি হচ্ছে আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাবার পর কি কি ঘটনাগুলো ঘটছে আমরা একটু দেখাবো। বিকেলের দিকে যাবার পর আমরা বৃষ্টিপাত কিন্তু পাচ্ছি, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত পাচ্ছি, কোথাও কমে যাবে, কোথাও বেড়ে যাবে, এইভাবে চলবে। তবে এবারে একটা এখানে ঘটনা রয়েছে, এখানে দেখুন ঢাকার দিকে বৃষ্টিপাত হবে, এখানে কুমিল্লা, ত্রিপুরা, এখানে আপনার রয়েছে মনমোহন সিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, শিলং, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু উঠে আসছে। আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি কিন্তু এর বৃষ্টির স্প্রেড এবং বৃষ্টির ইন্টেন্সিটি দুটোই কিন্তু বাড়ছে। আমরা কিন্তু এই সমস্ত আপডেটগুলোতে দেখতে পাচ্ছি যে ক্রমশ পরিবর্তন, মানে এক একটা আপডেটের পর দেখছি যে বিভিন্ন পরিবর্তন কিন্তু আমাদের কাছে আসছে। সেই আপডেট আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যেইগুলো সেগুলো আপনাদের কাছে পরিবেশন করছি। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 4টার সময় বৃষ্টি, 4টার পর 7টা পর্যন্ত কি পাচ্ছি না, 7টার পর পাচ্ছি হালকা বৃষ্টিপাত পাচ্ছি। কোথায় না উত্তরে চলে যাচ্ছে এবারে বৃষ্টি, উত্তরে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, হ্যাঁ এই সমস্ত জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, শিলং, ঢাকা, তারপরে কিছুটা ত্রিপুরা বিভাগ, কিছুটা পশ্চিম মেদিনীপুরের উপরে এবং ঝাড়গ্রামের উপরে আজকে কিন্তু 21 তারিখ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা একটু টানা দেখাচ্ছি, টানা বৃষ্টিপাতটা দেখাচ্ছি। দেখুন টানা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সমস্ত উত্তরবঙ্গের সমস্ত জায়গা, দক্ষিণবঙ্গের সমস্ত জায়গা এবং বাংলাদেশের সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত এবং হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত প্রযোজ্য রয়েছে প্রায় 22 তারিখ সোমবারের ক্ষেত্রে। তারপরে এগিয়ে নিয়ে যাবার পর কি হচ্ছে, 23 তারিখের ঘটনাটা এবারে দেখাচ্ছি। 23 তারিখ কি হচ্ছে দেখুন, 23 তারিখ ধীরে ধীরে তার ইন্টেন্সিটি বাড়াচ্ছে, ইন্টেন্সিটি বাড়াচ্ছে। দেখুন আমরা যেই তথ্য দিচ্ছিলাম এখানে দেখুন, আমরা একটু এটাকে এগাবো পিছাবো তাহলে এটা ধরা পড়বে। দেখুন এখানে কি হচ্ছে ব্যাপারটা, দেখুন এখানে কতগুলো জায়গায় বৃষ্টি হবে। দেখুন পশ্চিম মেদিনীপুর, তারপরে চন্দ্রকোনা, তারপরে এখানে দেখুন বালিচক, ডেবরা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, দুটো 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, হাবড়া, আমতা, হুগলি, তারপরে এখানটা সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, যশোর, লোহাগড়, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আস্তে আস্তে আমরা এটাকে পুরো প্লে করে আমরা পুরো টোটাল ডিসকাস করব এবং দেখাবো। দেখুন কি হচ্ছে, রোটেশন বেল হচ্ছে, রোটেশনের জন্য কিন্তু বৃষ্টিপাত কিন্তু পিছু ছাড়বে না। আজ থেকে টানা বৃষ্টিপাত পাবেন 9 দিন, ঠিক আছে, 9 দিন পুরো বৃষ্টিপাত হবে। এক এক দিন হয়তো গ্যাপ যেতে পারে এক একটা স্থানের জন্য, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা টোটাল ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন বৃষ্টিপাত 25 তারিখে হচ্ছে, আমরা 25 তারিখও বৃষ্টিপাত পাচ্ছি।
তারপরে কি হচ্ছে, তারপরে আমরা কোন কোন জায়গাগুলোকে পাচ্ছি দেখুন, এখানে খড়গপুর পাচ্ছি, কলকাতা পাচ্ছি। এটা 26 তারিখ দেখুন 3টার সময়, এটা কিন্তু কোন কোন জায়গাকে প্রভাবিত করছে দেখুন, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে আপনার চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে আপনার রয়েছে শ্যামনগর, গোসাবা, তারপরে এখানটায় সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির স্প্রেড এবং বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু থাকতে পারে। এবারে আমরা আপনাদেরকে একটু চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশে কি পরিস্থিতি হচ্ছে দেখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন হচ্ছে, মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে শুরু করেছে, বৃষ্টি হবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টি হবে, হালকা থেকে হালকা মাঝারি। ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে দেখতে পাচ্ছি। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা কি পাচ্ছি, তারপরে আমরা সরাসরি একটু বৃষ্টিপাতের মোডে চলে যাব, আমরা এখানে মডেলে চলে যাব। আমরা 12 ঘন্টার মধ্যে কি কি পাচ্ছি, কোথায় কোথায় কতটা পরিবর্তন হয়েছে 12 ঘন্টার ভেতরে। 12 ঘন্টার ভেতরে বন্ধুরা বৃষ্টিপাত হবে, অনেক জায়গায় বৃষ্টিপাত হবে। পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দাঁড়ান কোথায় কোথায় হবে আমরা একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দুর্গাপুর, দেওঘর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ। এটা কিন্তু 12 ঘন্টার অনুযায়ী আমরা বলছি, কিন্তু 12 ঘন্টার অনুযায়ী, ঠিক আছে। আরামবাগ, কৃষ্ণনগর, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, তারপর এখানটা দেখছি চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কেশপুর, খড়গপুর, উলুবেড়িয়া, 2 24 পরগনা, কলকাতা, খড়দা, হাবড়া, বারুইপুর, জয়নগর, শ্যামনগর, এইখানটা হচ্ছে ঢাকা, ত্রিপুরা, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, মায়ানমার, এখানটা আপনার কুমিল্লা বিভাগ, শিলচর বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলং, এই বিভাগগুলোর ভিতরে কিন্তু বৃষ্টির কিন্তু প্রাদুর্ভাব। গোয়ালপাড়া, গুয়াহাটির ভিতরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে দেখতে পাচ্ছি। এটা আমরা চলে যাব 24 ঘন্টার ভিতরে। 24 ঘন্টার ভিতরে গেলে দেখতে পাচ্ছি যে একটা পরিবর্তন হচ্ছে। 3টের ভিতরে আমরা ভালো মতন পরিবর্তনকে পেয়ে যাব, অর্থাৎ দক্ষিণবঙ্গকে বৃষ্টিপাতের এফেক্টেডে ফেলবে, বাংলাদেশ পড়বে এবং উত্তরবঙ্গ পড়বে, তিনটে জায়গা পড়বে। তারপরে কি হচ্ছে না, তারপরে আরও জোরালো হচ্ছে, আরও জোরালো ইন্টেন্সিটি বাড়াচ্ছে। অর্থাৎ আমরা যদি 10টার ভেতরে যাই, 10টার ভেতরে গিয়ে আমরা একটু বৃষ্টির পরিমাপগুলো করব এবং পরিমাপগুলো আমরা দেখাবো আপনাদেরকে, আমরা পরিমাপ করব।
দেখুন, এখানে যদি জামশেদপুরের কাছে পরিমাপ করি, এইখানটাতে 94.4 mm, চাকুলিয়ার কাছে দেখুন 85.7, পশ্চিম মেদিনীপুরের কাছে 83.2 mm বৃষ্টিপাত, কোলাঘাটের কাছে দেখুন 88, কলকাতায় দেখুন, কলকাতা, এখানে কলকাতাটা দেখাচ্ছি, সরি, কলকাতাটা এখানটায় 82.2, সাতক্ষীরার কাছে 84.9, 85.2, এখানে শ্যামনগরের দিকে এখানে 88.9, এখানে কলাপাড়ার কাছে দেখুন 143.9। অর্থাৎ ভালো মতন বৃষ্টিপাত, বুঝতেই পাচ্ছেন। আমরা উত্তরবঙ্গের দিকটা যদি ভুটানের দিকটা দিয়ে দেখাই, ভুটানের দিকটা যদি আমরা নিয়ে যাই বন্ধুরা, এখানে আমরা একটু নিয়ে যাচ্ছি, একটু ওয়েট করবেন। তো ভুটানের দিকে 125.6 mm, আলিপুরদুয়ারের দিকে 275.4 mm। অর্থাৎ বন্ধুরা রীতিমতন ভয়ানক পরিস্থিতি কিন্তু আমরা এই আপডেট থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আমরা যে আপডেটগুলো আসছে সেই আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আমরা মেঘমালা মোড় থেকে চলে যাব, মেঘমালা মোড় থেকে দেখাবো আজকে মেঘের পরিস্থিতি বা মেঘের চালচলন কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা চলে যাব ঘড়ির কাঁটায় 1টা 50 মিনিট, আমরা কি কি পাবো এই মুহূর্তে আমরা সেটা দেখাবো। আমরা মেঘ বৃষ্টির খেলা পাচ্ছি এবং মেঘ বৃষ্টির একটা দোসর ভাব হচ্ছে, কোনো সময় রোদ ঝলমলে আকাশ, কোনো সময় রোদ ঝলমল কাটে যে বৃষ্টিপাত হচ্ছে, কোনো সময় কিন্তু আংশিক মেঘলা আকাশ হচ্ছে, এইগুলো চলছে মিলিয়ে মিশিয়ে। আমরা একটু বজ্রবিদ্যুতে চলে যাব, বাজ পড়ার সতর্কবার্তা দেব। তো দেখতেই পাচ্ছেন বাজ পড়ার প্রবল সতর্কতা রয়েছে, অবশ্যই প্রত্যেকটি জায়গার ক্ষেত্রে বাজ পড়ার সম্ভাবনা, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, বৃষ্টিপাত হলে নিরাপদ আশ্রয়ে সরে যাবেন। তো মোটামুটি বাজ পড়ার আশঙ্কাও আমরা দেখালাম। তো আমরা এবারে একটু আপনাদেরকে ঝড় বৃষ্টির মডেলে যাব। ঝড় বৃষ্টি কতটা হতে পারে, ঝড় বৃষ্টি কোন কোন জায়গার উপরে হতে পারে। তো বন্ধুরা পশ্চিম মেদিনীপুরের উপরে হতে পারে, পুরুলিয়ার উপরে হতে পারে, মেহেরপুর, কাটোয়া, ডুমকা, শ্যামনগর, গোসাবা, তারপরে এখানটায় রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গৌহাটি, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেট দেখা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.